নমস্কার, আমি Tapasi Mukherjee, Mom Maa চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কি না, তবে প্রত্যেকটি শুরু মিষ্টি দিয়েই হয়। আমিও আমার চ্যানেলে আজকে একটি মিষ্টি রেসিপি Chocolate Malpoa নিয়ে হাজির হয়েছি। আসুন এবার দেখুন কিভাবে এই চকলেট মালপোয়াটা তৈরি করলাম আমি। আমার এই Chocolate Malpoa তৈরি করার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একদম ফাঁক দেবেন না। সম্পূর্ণটা দেখে তারপরে বাড়িতে তৈরি করবেন, নিজেরা খাবেন, অন্যদের খাওয়াবেন এবং আমাকে জানাবেন যে কেমন লাগলো। জানাতে কিন্তু ভুলবেন না একদম। Chocolate Malpoa করতে প্রথম যে ইনগ্রিডিয়েন্টটা লাগছে সেটা হলো ময়দা। আমি এক কাপ মেজারিং কাপের ময়দা নিয়েছি। আপনাদের কাছে যদি এই কাপটা না থাকে তাহলে আপনারা যে কোনো বাটি বা কাপ নিতে পারেন এবং সেই বাটি এবং কাপ মেপে সুজি ময়দা নেবেন। যতখানি ময়দা নিয়েছিলাম ঠিক সমপরিমাণ ওই এক কাপ সুজি আমি নিয়ে নিলাম। Chocolate Malpoa যার জন্য বলা হচ্ছে সেই কোকো পাউডার নিয়ে নিলাম 2.5 চামচ মতন। 2 থেকে 2.5 চামচ দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই, তাহলে তেতো হয়ে যাবে। এরপর একটু মিষ্টি তো দরকার মালপোয়া যেহেতু, তাই আমি নিয়ে নিয়েছি চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনাদের দরকার হলে গোটাও নিতে পারেন। আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই যে কাপে আপনি সুজি বা ময়দা নেবেন ঠিক সেই কাপের হাফ কাপ চিনি লাগবে। আমি এই মেজারিং কাপটার হাফ কাপ গুঁড়ো চিনি ব্যবহার করলাম। এরপর আমি কিছুটা মৌরি, এই 1 চামচ কি 1.5 চামচ মতো ছোটো চামচের মৌরি দিয়ে দিলাম। কেউ কেউ মৌরিটাকে একটু কাঠখোলায় ভেজে তারপরে গুঁড়ো করে দেয়, আমি গোটাই দিলাম, বা কাঁচা মৌরিও থেতো করে অনেকে দেয়, আমি গোটাটাই দিলাম। সব উপাদানগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। কোকো পাউডার, ময়দা, সুজি এগুলো যেন ভালো করে মিশে যায়। সব উপাদানগুলোকে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। সুজি, চিনি, ময়দা, কোকো পাউডার যেন ভালো করে মিশে যায়। এবার এই উপাদানগুলোকে আমি জল দিয়ে মেখে নেব। অনেকে দুধ দিয়েও মাখে, আমি জল দিয়েই মাখছি।
এই কাপের জলটা দিতে দিতে একটু দেখতে হবে যে খুব যাতে পাতলা না হয়ে যায়, আবার খুব ঘনও হবে না। আমি এই মেজারিং কাপের 1 কাপ দিয়েছি, দিয়ে একটু মেখে নিলাম। দেখছি আর একটু জল আমার লাগবে, আমি আর একটু জল দিলাম। আস্তে আস্তে জল দিয়ে দিতে হবে আর এগুলোকে মাখাতে হবে যাতে একবারে পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি ঘনও থাকবে না। আমি এটাকে আজকে এই যে চকোলেট মালপোয়াটা করছি, এটা আমি শুকনোই ভেজে তুলে নেব। অনেকে আবার মালপোয়াটাকে চিনির রসে ফেলে। যখন চিনির রসে ফেলবেন তখন ওই এক বাটি যে মেজারিং কাপের আমি সুজি ময়দা নিয়েছি, ওরকমই কাপের 1 কাপ চিনি নেবেন এবং ওই কাপেরই সমপরিমাণ জল নেবেন। দিয়ে কড়াইয়ে ভালো করে ওটাকে ফুটিয়ে নেবেন, ফোটাতে থাকবেন হাই ফ্লেমে। জল আর চিনিটা যখন ফুটতে শুরু করবে তখন ওটা ঠিক হয়েছে কি না সেটা দেখার জন্য আপনারা এক কাজ করবেন, ওই রসটাকে নিয়ে বুড়ো আঙুল আর তর্জনীর মধ্যে দিয়ে দেখবেন, আঠালো ভাবটা যখন শিরাটা দেখবেন একটা তারের মতন হয়ে যাচ্ছে, তখনই জানবেন যে রসটা আপনার কমপ্লিট হয়ে গেছে। আমার মাখাটা একদম ঠিক হয়ে গেছে, আপনারা দেখুন ঠিক এই রকম অবস্থায় থাকবে, একবারে পাতলাও নয় আবার খুব গাঢ়ও নয়, ঠিক এই রকম থাকবে। এরপরে এখন তো এটা ঠিকই লাগছে, কিন্তু তার সত্ত্বেও আপনারা এর মধ্যে আরেকটু জল দিয়ে এটাকে রেখে দেবেন, কারণ যখন সুজিটা জলে ভিজবে তখন কিন্তু এটা আরেকটু গাঢ় হয়ে যাবে। তাহলে আমি এই মেজারিং কাপের 2 কাপ জল ব্যবহার করলাম। 10-15 মিনিট হয়ে গেছে। এরপর আমি এই মিশ্রণটাতে 1 চিমটে মতন বেকিং সোডা দিয়ে দিলাম। এই বেকিং সোডাটা দেওয়ার পর আমি আবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আমি বলেছিলাম যে জল একটু দিয়ে রাখতে, কারণ সুজিতে জলটা টানবে, দিয়ে ঘনত্বটা একটু বেড়ে যাবে। এই যে দেখুন, এই একদম সুন্দর ঘনত্বটা এসছে। এরপর নিয়ে গিয়ে আমরা এটা তেলে ভেজে নিলেই সুন্দর তৈরি হয়ে যাবে মালপোয়া, চকোলেট মালপোয়া। এবার গ্যাস জ্বালিয়ে নিলাম। এবার চকোলেট মালপোয়া ভাজার পালা। আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। বেশি করেই একটু তেল লাগবে, কারণ মালপোয়া ভাজতে একটু বেশি তেল লাগে।
আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এই তেলটা ঠিক মতন তেতেছে কিনা সেটা পরীক্ষা করার জন্য এর মধ্যে আমি এক ফোঁটা আমার মিশ্রণটা দেব। এই যেটা ফুলে চলে এলো, তার মানে আমার তেলটা ঠিক মতো তেতে গেছে। তেল আমার রেডি হয়ে গেছে। এবার আমি ঠিক কড়াইয়ের মাঝখানে তেলের মধ্যেখানে এক হাতা করে মিশ্রণ দিয়ে দেবো। দিয়ে আস্তে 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 করে এই উল্টে নিলে একদম গোল গোল সুন্দর মালপোয়া আমার তৈরি। যারা কোনোদিন রান্না করেনি তারাও যদি একটু ভালো করে দেখে তাহলে খুব সুন্দর মালপোয়া নিজেরাই তৈরি করতে পারবে। এই দেখুন কি সুন্দর ফুটে উঠল, ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার ঝর্ণা ঝারিয়ে তেলটাকে বেশ ভালো করে ঝেড়ে নিয়ে এই আমাদের মালপোয়া রেডি। মম মা চ্যানেলে প্রথম রেসিপি আমার Chocolate Malpoa. এই রকম নিত্য নতুন রেসিপি আপনারা এই চ্যানেলে পাবেন। আর সেটা পাওয়ার জন্য আপনারা নিশ্চয়ই জানেন যে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। আর এটা করে আপনারা আমাদের পাশে থাকবেন। আমার মালপোয়া একদম রেডি। আমাকে কালকে আমার মেয়ে এসে একটা গোলাপ ফুল দিল, তো সেই গোলাপ ফুলটাকে কি করব, এই কাজে আমি লাগিয়ে দিলাম, সাজানোর কাজে। দেখতে সুন্দর না হলে খাওয়ার ইচ্ছাটা ঠিক থাকে না। এরপর আমি কতগুলো কাজু আর কতগুলো কিশমিশ নিয়ে এর ওপরে ওপরে দিয়ে দিচ্ছি। আপনারা এরকম করে বাড়িতে মালপোয়া তৈরি করবেন, খাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলেও জানাবেন, যদি ভালো না লাগে তাহলেও জানাবেন যে আমাদের পছন্দ হয়নি। তবে আমার মনে হয় পছন্দ হবে। যে কোনো শুভ কাজ শুরু করার সময় আমরা আমাদের বাড়ির আরাধ্য দেবতা প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ গ্রহণ করি। আজকে আমার প্রথম ভিডিওর রেসিপি Chocolate Malpoa, সেটাও আমরা আমাদের বাড়ির দেবতা প্রভু জগন্নাথকে নিবেদন করে তারপর আমরা গ্রহণ করব। জয় জগন্নাথ।